হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা এই ভিডিওটা না দেখে স্কিপ করে কেউ যাবেন না, কথাগুলো শোনা যান। দেখেন এই মোহাম্মদ জহুরুল ইসলাম, উনি কিন্তু কত উপরে গাঁথনি করছে। উনি ইচ্ছা করলে কিন্তু চুরি, রাজধানী, মাস্তানি, ছিনতাই, চাঁদাবাজি এগুলো করে খেতে পারে, কিন্তু না খেয়ে সে এই বয়সে এত বড় রিস্ক নিয়ে দোতলার উপরে কঠোর পরিশ্রম করে সে কাজ করে খাচ্ছে, ইট গাঁথনি করছে। দেখেন খুব কষ্টের কাম এবং জীবনের পার রিস্ক নিয়ে সে কত কষ্ট করে কাজ করছে। এবং ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন আর দৃশ্যটা দেখতে থাকুন। লাস্টে কিন্তু মজাদার কিছু কথা আছে, কথাগুলো শুনে যাবেন। এই দেখেন কত পরিশ্রম করে, কত কষ্ট করে এই শীতের দিন, মাঘ মাসের শীতে কনকনে ঠান্ডার ভিতরে এই যে দোতলার উপরে টানা বাতাস, এর ভিতরে সে কষ্ট করে ইট গাঁথনি করছে। এবং আপনাদের সাইটের দৃশ্য দেখানোর চেষ্টা করি। এই দেখেন আশপাশের দৃশ্য, একদম ফাঁকা জায়গার পার বাড়ি এবং এখানে খুবই ঠান্ডা, একদম কনকনে ঠান্ডা। এই কয়েকদিন মানে দিনের বেলায়ও মনে করেন রোদ বাড়ায় না, ঠান্ডা। এত কষ্ট করে পরিশ্রম করে সে কিন্তু হালাল রুজি উপার্জন করার চেষ্টা করছে। এখানে যাই পাক ছয়শো সাতশো টাকা যাই বেতন পাক, এই বেতনটা নিয়েই কিন্তু সে সন্তুষ্ট আছে এবং এই টাকা নিয়ে রুজি রোজগার করে সে কিন্তু চা পান, বিড়ি, সিগারেট, বউ বাচ্চা এদের খাওয়াচ্ছে, পড়াচ্ছে, বাইকের তেল তুলতেছে, সকল খরচ এখান থেকে সে কিন্তু সে প্রফিট করছে হালালভাবে এবং পরিশ্রম করে কাজ করছে। আপনারা যারা পরিশ্রমী লোক তারা এই ওগুলা দেখবেন এবং এগুলা খেয়াল করে আপনারা কাজ করবেন। এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং কোন রিলেটেড ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সকল ধরনের বিনোদন দেওয়া এবং সব ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। পাশে থাকলে পাশে পাবেন, পাশে না থাকলে পাশে পাবেন না। এবং আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, সামনের দিন এগিয়ে যাওয়ার চেষ্টা করি এবং নতুন নতুন দৃশ্য আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি যে নতুন কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি কি না এবং আপনাদের দেখাতে পারি কি না। অনেক কিছুই কিন্তু নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি, কিন্তু দুঃখের বিষয় কষ্ট লাগে আপনারা যখন লাইক কমেন্ট শেয়ার করেন না। এবং এ পর্যন্ত যারা এই দৃশ্য দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ এবং লাস্ট পর্যন্ত আপনারা এই দৃশ্য দেখার চেষ্টা করুন এবং সাথে থাকুন, কন্টিনিউ করতে থাকুন। এবং পরবর্তীতে আপনারা কোন রিলেটেড এবং কোন কোয়ালিটির ভিডিও দেখতে চান এবং কি দেখতে চান এই বিষয়ে কমেন্ট করে বলবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আপনাদের দোয়া রইল, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। Okay bye, good.